ফালাম্মা আলকু ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। ইয়া আল্লাহ, ওদেরকে জ্বালায়া দেন, পোড়ায়া দেন, ধ্বংস করে দেন আল্লাহ, আমিন। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। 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 ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই কারা আছো? দ্রুত আসো, দ্রুত আসো তো, কারা আছো? দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। সমস্যা কেন? দ্রুত আসো, কারণ দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। কষ্ট কেন দিচ্ছ? দ্রুত আসো। কষ্ট কেন? দ্রুত আসো। কষ্ট কেন দিচ্ছ? কষ্ট কেন? দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। তাদের সামনে আসো, আসো, দ্রুত আসো, সামনে আসছো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। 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 এই কষ্ট কেন দিচ্ছ বোনটাকে? সমস্যা কি তোমাদের? সমস্যা কি তোমাদের? সমস্যা কি? হুম, তোমাদের সমস্যা কি? কষ্ট কেন দিচ্ছ? হুম, কষ্ট কেন দিচ্ছ? সমস্যা কি তোমাদের?
আরে ভালো লাগে তাই।
ভালো লাগে? সে তো কতবার শুনেছিলাম। কেন ভালো লাগে? কি হিসেবে ভালো লাগে? হুম, ভালো লাগলে কি ক্ষতি করতে হয়? ভালো লাগার মানে কি ক্ষতি করা? হুম, এই শোনো, কথা শোনো। ভালো লাগার মানে কি ক্ষতি করা? কথার উত্তর করো।
আমি তো আর কোনো ক্ষতি করি না,
ক্ষতি করনি? এই যে আচরণগুলো হচ্ছে, এটা স্বাভাবিক আচরণ? এটা কি স্বাভাবিক আচরণ? ক্ষতি কারা করছে? ক্ষতি কারা করছে?
আমি জানি না।
হুম, জানো না? তুমি কি জানো? তুমি কি জানো তাহলে? তুমি কি জানো? এতটুকুই বলো।
তুমি কি জানো এতটুকুই বলো।
আমাকে পাঠাইছে
কে পাঠিয়েছে?
কবিরাজ।
কবিরাজ পাঠিয়েছে। কতদিন আগে পাঠিয়েছে?
অনেকদিন,
কতদিন? বছর নাকি মাস?
নয় দশ বছর।
নয় দশ বছর ধরে আছো। নয় দশ বছর কি কি করেছো ক্ষতি?
আমি তো কোনো ক্ষতি করিনি।
হুম, তাহলে কি উদ্দেশ্যে পাঠিয়েছে? টেক কেয়ার করতে পাঠিয়েছে কবিরাজ? তুমি যে টেক কেয়ার করো মেয়েটাকে, এ উদ্দেশ্যে পাঠিয়েছে?
ওর যাতে বিয়া শাদী না হয় কোথাও, এই জন্য পাঠাইছে।
আচ্ছা, সেগুলো তোমরা করেছো? সেগুলো করেছো?
হুম,
হুম, এগুলো করেছো যে বিয়ে নষ্ট হয়ে গেছে, কে করেছে এগুলো?
ও শ্বশুর বাড়ির মানুষ।
হুম, শ্বশুরবাড়ির মানুষ করেছে। আচ্ছা, মানে উনি বিয়ে বিয়ে হওয়ার পর থেকে তোমাদের কাছে কবিরাজের কাছে গিয়েছিল বিয়ের পরে, তারপর থেকে তোমার দায়িত্ব পালন করছো, এই তো?
হুম,
হুম, আচ্ছা, বিয়ে নষ্ট হয়ে গেছে তো, বিয়ে নষ্ট হয়ে গেছে, তোমাদের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, সফল হয়ে গেছো, এখন চলে যাও। তো বিয়ে নষ্ট হয়ে গেছে, এখন তো উনি সিঙ্গেল আছে, একটা ছেলেকে নিয়ে এসে সিঙ্গেল আছে, বাচ্চাটাকে নিয়ে। বাচ্চার বয়স তো মাসাল আট দশ বছর হবে, তাই না? আচ্ছা, আট দশ বছর বাচ্চা নিয়ে ও সিঙ্গেল আছে, তোমাদের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে, তোমরা এখন চলে যাবা নাকি? এটা না, তোমাদের কাজ তো শেষ।
ওর যাতে অন্য কোথাও বিয়ে না হয় এই জন্য।
কে দায়িত্ব দিয়েছে? এ দায়িত্ব কে দিয়েছে?
ওর শ্বশুর বাড়ির মানুষ।
এটা কেমন দায়িত্ব দিয়েছে? শ্বশুরবাড়ি আত্মীয় তখনই ছিল যখন সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, আত্মীয়তা নেই। এখন এই মেয়েটা হচ্ছে, বোনটা হচ্ছে সিঙ্গেল, তার এখন সেকেন্ড জায়গায় বিয়ে হবে কি হবে না সেটা আল্লাহ তাআলার হুকুমে, তার পরিবার এটা দায়িত্ব পালন করবে, তার তো দেখার কোনো দরকার নেই, আর তোমাদের সে দায়িত্ব পালন করার দরকার নেই। আগে যা করছো করছো, ন্যায় করছো, অন্যায় করেছো, অনেক খারাপ করেছো করেছো, এখন তোমাদেরকে একটু বুঝতে আসার কোনো দরকার না যে আমরা তো যে উদ্দেশ্যে পাঠিয়েছে এখন তো সম্পর্কটা শেষ হয়ে গেছে, এখন সে সিঙ্গেল চলে আসছে তার বাচ্চাকে নিয়ে, তা আমরা কেন বিরক্ত করছি? আমাদের বিদ্বেষ মানে বিরক্ত করার তো কোনো দরকার নেই।
আমাকে পাঠাইছে।
তোমাকে তো পাঠিয়েছে, আমি শুনেছি, যে উদ্দেশ্যে পাঠিয়েছে সেটা সম্পূর্ণ হয়ে গেছে, হয়েছে না বলো? তাই না? এখন তোমার চলে যাওয়ার কথা দরকার না? সময় চলে যাবা।
আমাদের কয়দিন পর পরই পাঠায়
কয়েকদিন পর পর পাঠায়? কে পাঠায়? তুমি কবিরাজকে বলো নাই যে যেখান থেকে সম্পর্কের কারণে সম্পর্কের যেটা যে আপনি পাঠিয়েছেন সে সম্পর্ক তো নষ্ট হয়ে গেছে, এখন তো সিঙ্গেল আছে একটা বাচ্চাকে নিয়ে, সে অসহায় অবস্থায় রয়েছে, এখনো কিভাবে আমরা ক্ষতি করি, এটা বলো নি তোমরা?
কবিরাজ। ওর যাতে দ্বিতীয়বার বিয়ে না হয় এই জন্য
হুম,
আমাদের দিয়ে আটকায় রাখছে
আটকে রেখেছে। কে আটকে রেখেছে?
কবিরাজ।
কবিরাজ। আচ্ছা, কবিরাজ টাকা পয়সা খেয়েছে?
বলতে পারি না।
এটা বলতে পারো না? আচ্ছা, তোমরা এই প্রশ্ন করনি কবিরাজকে যে এখন তো এটা তো বিয়ে নষ্ট হয়ে গেছে, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এখন আমরা কিভাবে জোর করি, এটা বলো নাই? এটা বলো নাই? বলতে পেরেছিলে এটা? এটা বলো নাই। আচ্ছা, এখন তোমরা কি চলে যাবা? তোমাদেরকে মুক্ত করে দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়ে
না,
যাবা না? তো তোমরা কি আশিক হয়ে গেছো? আশিক হয়ে গেছো। এরকম আশিক কতজন হয়েছো? সংখ্যাটা কত?
আমি বলতে পারি না।
কিন্তু অবশ্যই বলতে পারো, তুমি নয় দশ বছর ধরে আছো, তাহলে তুমি কি জানো? তোমাদের সব জানার কথা, সব বোঝার কথা। অ্যাক্টিং করো, অভিনয় করো না আমার সামনে। তোমার তো জানার কথা তো এগুলো, তোমার তো জানার কথা, বোঝার কথা। হুম, একটা মাসুম ছেলে, মাসুম সাইফ, ওকে সমস্যা করছো তোমরা, কেন করছো এগুলো? চলে যাবা তোমরা সবাই মিলে? সবাইকে জিজ্ঞেস করো যে সব চলে যায়, চলো আমরা যাবা না, কেউ যাবা না? তাহলে আমরা কি করবো বলো তো? আমরা আমাদের চিকিৎসা করি তাহলে। হুম, আচ্ছা, ইনশাআল্লাহ তোমাদের ধ্বংস করার নিয়ত করে কাজ করছি আমরা। তোমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক আছে। মাপ চাওয়ার কোনো কিছু আছে? মাপ চাবা? মেয়েটার কাছে মাপ চাবা? ভুল স্বীকার করবা? আল্লাহ তাআলার কাছে তওবা করবা? আছে অনুভূতি?
না,
এই অনুভূতি নেই? আচ্ছা, মুসলমান নাকি হিন্দু? কি তুমি বলো তো, মুসলমান নাকি হিন্দু? অন্য কোনো ধর্মের?
হিন্দু।
হিন্দু তোমরা সবাই? সাধারণ কষ্ট বেশি হবে আয়াত পড়লে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মকের হুজুর শুনতে পাচ্ছেন আমাকে? মকের হুজুর শুনতে পাচ্ছেন?
জি জি
হুজুর মোট কয়টা আছে হুজুর সাথে?
ওরা প্রায় বারো বারো জনের মতো দেখা যাচ্ছে ওদের।
শরীরের ভিতরে
হ্যাঁ,
আর বাইরে কতজন আছে হুজুর?
বাইরে তিনজন মারা পড়ছে।
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, ওদের কষ্ট বাড়ায়া দেন, যেন আল্লাহ সবকিছু স্বীকার করতে বাধ্য হয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি সাহায্য করেন, আমিন। যে কটা জাদুকর আছে শরীরের ভিতরে, খাদেম শয়তান থেকে শুরু করে জাদুকর শয়তান, এদেরকে আপনি অ্যাক্টিভ করে দেন, এদের শরীরে আল্লাহ কষ্ট বাড়ায় দেন, পোড়ায় দেন, জাহান্নামের আল্লাহ একটা নমুনা ওদেরকে দেখিয়ে দেন আল্লাহ, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 فلهم عذاب جهنم فلهم عذاب جهنم। পুরো শরীরে আগুন লাগায় দেন ওদের সবগুলো শরীরে, আমিন। فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم। সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা। কজন আছে বলো?
আমি জানি না।
কে জানে ওকে সামনে পাঠাও, যে পাঠাও ওকে সামনে পাঠাও, যে জানো ওকে সামনে পাঠাও, ওকে সামনে পাঠাও, সামনে আসতে বলো, যে জানে সামনে পাঠাও, ওকে সামনে দিয়ে আসো, সামনে নিয়ে আসো, ওকে সামনে নিয়ে আসো, যে জানে তাড়াতাড়ি আনো,
আমি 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 তো জানি না, আমি কাউরে চিনি না।
দ্রুত আসতে বলো। কাউকে চেনো না?
না,
নয় দশ বছর ধরে তুমি আছো, কিভাবে আছো? আমাদের মক্কেল হুজুর বলো তোমার শরীরের ভিতরে দশ বারো জন আছো,
আমি কাউরে চিনি
কাউকে চেনো না? কাউকে চেনো না? তাহলে তোমরা কিভাবে হলো এক গ্রুপের? তোমরা এক কবিরাজের নাকি? তো কবিরাজের তোমরা এক গ্রুপের, তোমরা কিভাবে চেনো না একে অপরকে? এটা মিথ্যা কথা এগুলো, তো ভুল কথা এগুলো।
আমি চিনি না।
তুমি অবশ্যই চেনো, তুমি অবশ্যই চেনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। হাযিহি জাহান্নাম
নিয়োগ করেন, বক্তা নিয়োগ করেন, টাকা করে ফেলেন।
ওয়া কানা হাক্কান আলাইহিম সাবিলিন। ইনশাআল্লাহ হুজুর জবাব নিয়ত করছি, আমিন।
না না না।
শরীরের ভিতরে যে কয়টা আছে সবগুলো জবাব নিয়ত করছি, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সাহায্য করেন। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই। ছু যাওয়ার জায়গা নাই, ছু আনার জায়গা নাই, ছু যাওয়ার জায়গা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলার জায়গা নাই, ছু যাওয়ার জায়গা নাই। আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোলা ছোলগুলোকে আলাদা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. الله أكبر، الله أكبر. فلما قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله. ছোট জাদুগুলোকে নষ্ট করে দেন আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. الله أكبر، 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 الله أكبر. كل نفس ذائقة الموت. فلما قال موسى ما جئتم به إن الله سيبطله. الله أكبر، إن الله سيبطله. الله أكبر، إن الله سيبطله. الله أكبر، إن الله سيبطله. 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 الله أكبر. إن الله سيبطله. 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 إن الله إن الله سبحانه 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 الله أكبر الله أكبر الله أكبر الله أكبر إن الله سبحانه إن الله سبحانه إن الله سبحانه إن الله سبحانه কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কলাটা আলাদা করে দেন মালিক আমিন, ওদের থেকে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার আল্লাহু মাথা কলা কলাটা আলাদা করে দেন মালিক আমিন। আল্লাহু আকবার। গর্দান আলাদা করে দেন মালিক আমিন। আল্লাহু আকবার। মাথাটা আলাদা করে দেন মালিক আমিন। আল্লাহু আকবার। পাটা আলাদা করে দেন মালিক আমিন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু। প্রশাল আগুন লাগাতেন মালিক ও স্বাধীনতা শরীর আমিন। দেখেন হুজুর এখন কি অবস্থা, আগুন ধরেছে কিনা? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আগুন জ্বলছে।
হুজুর বাকি কাজটা হুজুর একটু করে দেন ইনশাআল্লাহ, হুজুর মেহেরবানি করে।
জি।
পুরো আগুন লাগাতেন। দেখো দেখুন কেমন লাগছে প্রশ্নটা।
ঠিক আছে এখন, ঠিক আছে এখন।
হুম, এখন ঠিক আছে, শরীর হালকা লাগছে দেখেন তো, মনে হচ্ছে একটু বোঝা হচ্ছে বের হয়ে গেছে শরীর থেকে।
আমার বেশি মাথায় আর বুকে অ্যাটাক করে বেশি।
এখন কি এটা আছে? বুকের চাপ, মাথা চাপটা আছে?
না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাসায় যে আপনি গোসল দেবেন, গোসল করে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ।